নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত জানাই। তো আজকের দিনটা এখন থেকেই শুরু করলাম। এখন বেজে গেছে দশটা। তো সকালবেলা একবার টিফিন রান্নাবান্না করে তো বাবানকে দিয়েছি, ও টিফিন নিয়ে দুপুরের খাবার সব নিয়ে চলে গেছে। তো তারপরে এই যে দুধটা গরম করেছি, আমরা চা খেয়ে, আমি চা খেয়েছি, কর্তা হ্যাঁ কর্তাও খেয়েছে, ভুলে গেছি আমি। তারপরে আজকের কি করেছি, উল্টো দিক দিয়ে কাজ করেছি। যত জামা কাপড় কাচা কেচে মেলে একদম গাছে জল দিয়ে ফুল তুলে একদম ঠাকুরের বাসন ধুয়ে সব কাজ করা হয়ে গেছে। তো দিয়াকে দিয়াও উঠে গেছে, তো ওর জন্য ওর জন্য টিফিন করেছি হচ্ছে, ও খাবে হচ্ছে বাটার ব্রেড আর ডিম সেদ্ধ। আর আমরা দুজন খাবো হচ্ছে এই যে পাউরুটিটা এখনও করিনি, পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, দুটো ডিম, এই দিয়ে আমরা এই করব হচ্ছে ডিম পাউরুটি, মানে ডিমের টোস্ট, ডিম পাউরুটির টোস্ট এটা করব। তো আগে দিয়াকে গিয়ে এটা দিয়ে আসি। তো সারাদিন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগছে, আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো যাই আগে দিয়ে আসি, এসে আবার এটাকে করব। আর আজকে তো রাখি পূর্ণিমা, সবাইকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আর আমাদের বাড়ির সামনে যে কীর্তনটা, ওটা শেষ হয়ে গেছে আজকে ভোরবেলায়। আর এরপরে দুপুরবেলা ভোগ আরতি, পূর্ণিমার দিনে পুজো করে ভোগ দিয়ে তারপরে শেষ হবে। আর আমার ননদের বাড়িতেও ঝুলন আর রাখি পূর্ণিমা উপলক্ষে ওরাও ভোগ টোগ সব দিয়েছে, পাঠ পড়া হয়েছে, তো সেগুলোও সব আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যাই আগে এটা দিয়ে আসি। এই যে উল্টে দিলাম, একটু পিস পিসই করে দিই, খেতে সুবিধা হবে। আগে কর্তাকে দিয়ে দিই, কেটে দিই মাঝখান থেকে। স্লাইস পাউরুটি হলে তো চুবিয়ে চুবিয়েও করা যায়, এমনি মামলেট করে দিয়েও এরকম করেও করা যায়। কিন্তু কীর্তনের ওখানেরও মালসা ভোগ আসবে, যার জন্য বেশি কিছু রান্না করব না। তো এই কচি কচি সেদিনকে মূলোটা এনেছিলাম, দেখুন একদম সুন্দর। আর এই অসময় মূলো শাক ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে। করবো ভেন্ডি ভাজা, আর আজকে পনির করব। পনিরটা এখনও এসে পৌঁছোয়নি, এখনও নিয়ে আসেনি। তো পনির আজকে আলু দিয়ে এমনি পাতলা ঝোল হবে, দুটো টমেটো দেবো পনিরের মধ্যে, আর ভেন্ডি ভাজা আর শাকের মধ্যে এই যে পেঁয়াজ কাট দেবো, তাই জন্য দুটো পেঁয়াজ। তো আগে এগুলো কেটে বেছে সব রেডি করি, ততক্ষণে পনির চলে আসবে, তারপরে রান্না চাপাবো। সব কেটে রেডি হয়ে গেছে। এই যে আলু কেটে নিয়েছি, পনিরটা কেটে নিয়েছি, টমেটো কেটেছি, পেঁয়াজ কুচিয়েছি, ভেন্ডি কাটা হয়ে গেছে, মূলো শাকটাও কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে আদা বাটা তো আমার আছেই, কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। তো আগে ভেন্ডি ভাজাটা বসিয়ে দেবো।
কাঁচা লঙ্কাটা একবারে কুচিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো নুন হলুদ। আজকে খুব সিম্পল রান্না, কেননা ননদের বাড়ি যেটা হবে সেটা হচ্ছে নিরামিষ বিরিয়ানি, ওই ইয়ে দিয়ে, সোয়াবিন দিয়ে। তা সোয়াবিনের বিরিয়ানি হবে, আর হবে আলুর দম, আর মনে হয় চাটনি পাঁপড় মিষ্টি এসব যা যা হওয়ার এসব হবে। কারণ আগের থেকেই বলা আছে। আর ওদের গুরুদেব নিরামিষ বিরিয়ানি খুব ভালো বানায় এই সোয়াবিন দিয়ে। তা যেহেতু আমাদের দিয়া আর আমার ভাগনা বউ দুজনেই মানে প্রেগনেন্ট, ওদের দুজনকে ওই গুরুদেব ওই জন্য করে খাওয়াবে, আর সঙ্গে আমাদেরও আমাদেরও খাওয়া দাওয়া হবে একসঙ্গে সবাই। তো তার জন্যই আগের থেকে বলা খাওয়া, অনেকদিন আগেই হওয়ার কথা ছিল, তো সেটা হয়নি কেন দিয়াও বাপের বাড়ি গেছিলো স্বাদ উপলক্ষে, তো তার জন্য। এই যে ভেন্ডি ভাজাটা প্রায় হয়ে এসছে, আর একটু হয়ে যাক নামিয়ে নেবো। করবো হচ্ছে পনির টমেটো আলু দিয়ে তরকারি। তো গরম জল বসিয়ে দিয়েছি, পনিরটা যাতে সফট থাকে তার জন্য গরম জল বসিয়েছি। একটুখানি গরম জলে দিয়ে নিলে পনিরটা পুরো সফট থাকবে। গরম জলে দিয়ে দিলাম একটু নুন, জলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে পনিরগুলোকে দিয়ে দিই। সব পনিরগুলো দিয়ে দিয়েছি। এই দেখুন বাবেলস উঠতে শুরু করেছি। এবার আমি এটা বন্ধ করে দেবো। তো এটা দু তিন মিনিট এরকম ভেজানো থাক, নুনটাও এর ভেতর ঢুকে যাবে আর পনিরটা পুরো সফট থাকবে। তারপর জলটা ছেঁকে নেবো। ভাজাটা নামিয়ে দিয়েছি, কড়াই আবার তেল দিয়েছি, পনিরের জন্য আলুটা ভাজতে দেবো। এটা তো এই যে এখনই চোবানো আছে গরম জলে, তো পনিরের জন্য যে আলুটা এটা আগে ভাজবো, ভেজে নেবো। তো এটা আগে ভেজে নেবো। এর মধ্যে একটুখানি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এটা জল ছেঁকে নেবো। পনিরটা জল ঝরানো হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে। এবার এটাকে আবার বাটিতে দিয়ে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে একটু মাখিয়ে রেখে দিই। দু তিন মিনিট থাক, যতক্ষণে না আলুটা ভাজা হচ্ছে ততক্ষণ। তো এবার রেখে দিই। পনিরের আলুটা একদম লাল করে ভাজা হয়ে গেছে, তো এবার এটাকে তুলে নেব। আবার তেল দিয়েছি, গরম হয়ে গেছে, এবার পনিরটা ভেজে নেব।
ভেজে নিলেও যেহেতু ওটা একটু গরম জলে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, তো যার জন্য রাবারের মতন উপরটা ছাল ছাল বা শক্ত টানলে একদম রাবার হয়ে যায় ওরকম হবে না। লাল করে ভাজলেও ভেতরটা পুরো নরম থাকবে। পনিরটা ভাজা হয়ে গেছে, এই যে দেখুন লাল করে। এবার এটাকে তুলে নেবো। আলুর মধ্যেই তুলে নিচ্ছি একেবারে। আবার তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটু দিয়ে দিচ্ছি জিরে, দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার দিয়ে দেবো এই যে টমেটো আর কাঁচা লঙ্কা কাটা আছে এটা, একটু পাতলা পনির। হ্যাঁ, এবার এটাকে একটু নরম করে আগে ভেজে নিই টমেটোটাকে। তো টমেটোটা ভাজা, এটা পুরো গলানোর জন্য দিইনি। দিয়ে দেবো এক চামচ আদা বাটা, একটু অল্প হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে জিরের গুঁড়ো, অল্প দেবো লঙ্কার গুঁড়ো, অল্পই দেবো কেননা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। দিয়ে দেবো অল্প একটুখানি চিনি, দিয়ে দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো। আগে একটু দিই, তাহলে ওটার মধ্যে ঢুকে যাবে। একদম একটু সামান্য সেই দিলাম, এক চিমটিও দিইনি। এবার দিয়ে দেবো বাটি ধুয়ে জলটা, আর একটু জল দিয়ে দিচ্ছি, ফুটে যাক, তারপর পনিরটা দিয়ে দেবো। পনির আলু একসঙ্গে দেবো। জলটাই তো একদম জাল উঠে গেছে। এবার দিয়ে দেবো আলু পনিরটা, কাঁচা ওর গন্ধও চলে গেছে। এই যে এটা প্রায় হয়ে গেছে, আলুগুলো একদম পুরো নরম হয়ে গেছে, এই যে গলে গেছে। তো এবার দিয়ে দেবো এর মধ্যে অল্প মিষ্টি। পনিরের তরকারি ঝোলে একটু তো মিষ্টি না হলে ভালো হবে না, অল্পই দিলাম। আর দিয়ে দেবো একটুখানি এই যে ঘি, আর দিয়ে দেবো গরম মশলা। এটা হয়ে গেছে, নামিয়ে দেবো। সবই তো দেওয়া, দেবো লাস্টে একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে বন্ধ করে দেবো। এবার এটা নামিয়ে নেবো। এই যে হয়ে গেল নিরামিষ পনিরের পাতলা ঝোল। এটা খেতে কিন্তু ভালোই লাগবে। মাঝে মাঝে এরকম খাবার ভালোই লাগে। মাছ মাংস খেতে খেতে যখন অরুচি হয়ে যায়, এরকম ঝোল বেশ ভালো লাগে। মূলো শাকটা বসাবো। মূলো শাকটা আগে একটু জল দিয়ে আর নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিই, কেন ডাঁটিগুলো একটু শক্ত থাকে। দিয়ে দিলাম একটু হলুদ আর অল্পই নুন দেবো, একদম সামান্য, কেন একদম কমে যাবে।
শাকটা ভেজে এই যে সেদ্ধ করে নামিয়ে নিচ্ছি। কড়াইয়ে তেল দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো। একটু রসুন কুচি দিলে হতো, আর দিচ্ছি না। মূলো শাক ভাজাটা নামিয়ে নিয়েছি, একদম লাল করে ভেজে নিয়েছি। তো চলে যাবো স্নান করতে। তো আজকে পূর্ণিমা আছে।
হ্যাঁ, রাধে রাধে। হ্যাঁ,
না বসো।
তুমি টেবিলে বসো আর বাদ বাকি সব বসে পড়ো, আমি পেয়ে পেতে দিচ্ছি, দিয়ে দাও, তারপরে আমরা বসবো।
এই যে ঝুলন যাত্রাতে আর রাখি পূর্ণিমা মিলিয়ে আমার ননদের বাড়িতে এই যে
আমি পরে বসে দিয়ে
ফটো তুলবা?
ভোগ দিয়েছে,
দাও, দিয়ে দাও আগে।
কি বলছো?
আমি পেয়েছি আমার।
আমাদের নেমন্তন্ন
হ্যাঁ,
দিচ্ছি, দিচ্ছি, পিসি দিচ্ছে, বাবা দেবে, বাবা দেবে, বাবা দেবে।
আছে, তো সবাই আমরা এসছি।
কি খাবি, কি খাবি ভাই?
তরমুজ খাবে, তরমুজ দিচ্ছে, এটা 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 তরমুজ দেবে, দেবে, দেবে।
দিচ্ছি দাঁড়া
দাঁড়াও, দেবে, হাত দাও,
দাঁড়া, ছবি তুলে
এই যে ঝুলনে
দাঁড়াও, সরাই সরাই সরাই।
নি, ছবি তুলে নি।
গোপালকে এই যে দোলনায় বসিয়েছে।
কি খাবে?
তরমুজ খাবে।
আপনি দাঁড়ান না।
মিঠু একসঙ্গে সেট করে সবাই নিচে বসো, বাইরে পিয়া নিচে বস।
এই যে ওদের,
এই যে এই যে এই যে।
এই যে উনি গুরুদেব ওদের।
হ্যাঁ, বসে পড়বে একবারে, একশো সরা সরায়, তুই সরাই, আমি কতটা বের হবো। হ্যাঁ, এই তো হবে, ওখানে বসে।
বাই।
বাবা কি বলছে?
সেবায় বসেছি,
বাবা কি বললো?
সেবায় বসেছি। ওইখান দিয়ে ও হাত দেখায়, দেখো।
কালকে।
ভুলে গেছো?
সরান
বিট্টু তো ওই ঘরেই আছে, এইখানে এইখানে
দাঁড়া, বিস্কুট দিই।
বিট্টু ওই ঘরেই আছে।
আমাদের এখানে চামচ
তো জেঠি গ্লাস
ঠিক আছে?
তো জেঠি গ্লাস, তো বড় জেঠি গ্লাস। স্বপ্নটাকে দিয়ে দিয়ে বেশি আছে বলছে। বৌদি মুখে দিয়ে দিয়েছে।
হ্যাঁ, আমি জানি না তো। মনে দিতে লাগে।
ও বিট্টু, বিট্টু বসবে না? বিট্টু তো এই ঘরে বসে। ও না না, বিট্টু এখন বসবে না।
দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে।
তোমাদের ফটোই তুলে দাও।
এই যে বড় বোন আর মেজো বোন, ছোট বোন কই গেল? দুজন সেজে গুজে এসছে দাদার জন্য ওয়েট। রাখি পরাতে গেলে ওয়েট করতে হয় জানিস, ধৈর্য ধরতে হয়। ভাইফোঁটার সময় দাদাদের ভাইদের রাখি পরাতে গেলে ভাইফোঁটা দামি না দিলেও, ওরা গিফট না দিলেও ওদের সাত খুন মাপ,
ওরা আমাদের গিফট দেয় তো দামি দামি, তাই জন্য দাম মানে দামটা বেশি না।
ওরা ওদের দাম বেশি না, ওই জন্যই বোনদের ওয়েট করতে হয় রাখিতে, ভাইফোঁটাতে, সব কিছুতেই।
আসো।
তো এরা ওয়েট করছে এখনো, বাবান এসে মানে স্নান করে এখনো নামতে পারিনি। আসলে আজকে আসতে একটু লেটই হয়ে গেছে ওর, অবশ্য এর থেকেও বেশি লেট হয়।
বসো।
এই যে,
কখন কোথায়
ও ওটা মাদার হাফ করে দেবে এখানে।
এই তোর দিদি কই?
করে না না আসবে না।
ও আসবে না?
কত আট হাফ হয়ে গেছে, আমারটাই হাফ করে দিয়েছে।
লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে, লজ্জা।
ও লজ্জা পাচ্ছে? এ বলছে ও লজ্জা পাচ্ছে, ও নতুন করে লজ্জা পাচ্ছে।
হ্যাঁ দিদি লজ্জা পাচ্ছে।
বাবা, সবার ফোনেই তো একটা করে সবার ফোন।
কি উলু দিতে হয় নাকি?
কি ঘাম ঘেমেছে দেখো, বাথরুম করে বেরিয়ে।
এই যে বড় বোন আগে রাখি পরাচ্ছে, ও তো বৌদিকেও পরায় প্রতি বছর, ও বৌদিকেও পরাবে, সেই জন্য দুজন পাশাপাশি বসেছে।
হুম, বাহ ভালো মিষ্টি তো, মিষ্টিটা বেশ ভালো তো,
হ্যাঁ,
হুম হুম আমি
তাই না?
তুই এতক্ষণ বসলে ওর কাছ থেকে ক্যাডবেরি পেতি, ও ক্যাডবেরি খেয়ে
পুরো
পুরো একটা
খেয়ে আজকে তিন চারটে প্যাকেট গোটা গোটা সাটিয়ে দিয়েছে।
হয়েও গেছে খাওয়া দাওয়া।
এই উলু দেবো নাকি রে?
না না, এই ভাইফোঁটা নাকি?
ও
ভাইফোঁটা দিতে হয় ওগুলো। বাবা এত ছোট ছোট জিনিস বল, এগুলো কার মেজো ভাই না তোমার ভাইফোঁটার আর রাখির?
এটা আমার।
আমি তাহলে এটা আনতেই ভুলে গেছি।
ও কি, ওকে খাইয়ে দাও একটা।
ওমা, ওরটা ওরই ভাগেরটা। না না থাক, আমি অনেক মিষ্টি খেয়েছি।
তোর দিদিকে ডেকে নিয়ে যা শিগগিরই, যা ডেকে নিয়ে আয়।
পুরোটাই খাও,
হুম,
বল ডাকছে, তাড়াতাড়ি আয়।
হাত দাও।
আমি বাকিটা খেয়ে দিয়ে খাবো। কোন হাত? এই হাত নয়, হাত
একটা হাত দিলেই হবে। ওই হাত দাও।
মেয়েদের এই হাতেই পড়া, এই হাত।
আমি তা জানি না, দাঁড়াও আমি একটু দেখে নিই চোখে।
হ্যাঁ, বা হাতেই পাড়া।
এসিটা চলছে, দাও গেটটা। ভালো একটা বড় হোক, আশীর্বাদ করি। বিয়ের পরও এসে রাখি পরিয়ে দিয়ে যাও বৌদিকে, তার আগে বৌদিকে। হুম, ওকে।
এটা তোমাদের দুজনের মিষ্টি।
বল পায়ও কোথা থেকে, কোথা থেকে কালেকশন?
এই বছর বেশি ভালো পাইনি, বেশি দূর যেতে পারিনি।
না তাও ভালো। আমি গত বছর দুটো দুটো আজকেই খুঁজে বার
স্নান এমন ভিজে পড়েছিল
আজ আজ আজকেই
করেছিলাম,
স্নানে আমি বড় বাজার পুরো বন্ধ।
বার করে রেখেছে, আজকেই বার করে রেখেছে, দু বছরের দুটো রাখি।
আজকেই বার করে রেখেছিলাম, একটা ভিডিও করে দেবো।
এবছর জগদ্দল দিয়ে নিয়ে এসেছি তো অত হয়নি। এটা পুরোটা খেয়ে নিও তুমি।
কে এসছে?
হুম, খাবো।
এসছে?
আসছে আসছে না, আসছে আসছে।
আমার হয়ে গেছে।
আসছে আসছে
তুমি পড়াও, দা অফ করে দে আমি।
তারপরে আসবে।
দাদা পুরো ঘেমে গেছে।
আর দেখ না, গরমে এসি চললে তাও ঘেমে যায়।
তোমাদের যা এসি যেভাবে চলছে ও এমনি।
আনা বৌদি।
না, তখন বন্ধ ছিল তো, এই তো চালালাম এখন।
আমি আসছি।
আমি তো
বড় মা, বড় ও বড় মা আসছে, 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 চলেছে, চলেছে, ঘরে
আসছে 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 আসছে।
এবার আমি
চলেছে, তোমার ঘরে চলেছে,
আজকে বৃষ্টি হয়েছে?
ভালো করেছে।
চলেছে।
তুই শুয়ে পড়েছিলি নাকি?
হ্যাঁ, চোখে জল ফল দিয়ে আসতো। কি রাত্রেবেলা কি শোবে না?
বন্ধ করে দে ইয়ে পায়েল, দরজাটা বন্ধ করে দে।
ঘরে গিয়ে গান, বাবা ঘরে, বাবা এখানে গিয়ে গান শুনতে লাগে।
ও আবার বাবার ওখানে গিয়ে গান শুনবে।
এবার এদিকে তাকা দুজনে মিলে।
ডলের ভিডিওটাই করা হলো।
এই যে এবার ছোট বোন, বড় বোন হলো, মেজো বোন হলো, এবার ছোট বোন।
আমার ভিডিও আমার কাছে নিবি।
কি গরম লাগছে আমার। আমার মতো নেই।
এ ও বাঁধতে পারে না, ডল বেঁধে দে।
পড়াতাম জেঠি তারপরে বেঁধে দিত।
সে তো সবারটাই বেঁধে দিতাম।
হ্যাঁ।
কোনটা খাবে?
যেটা খুশি এই তো।
দে না, ও মিষ্টি খুবই ভালোবাসে, সবাই ভালোবাসে।
না রে।
ও জায়গায় যদি একটা কোল্ড ড্রিঙ্কস ধরিয়ে দিয়েছিস আরো বেশি খুশি হতো।
Thank you.
নীল পড়েছে, নীল দিয়েছে, ও আবার আকাশি। এই যে আমাদের বাড়ির সামনে যে কীর্তন হলো অষ্টপ্রহর, তার এই যে মালসা ভোগ আজকে শেষ হয়েছে। তো এই যে দেখুন, এটা মালসা ভোগ নিয়ে এসছে, সব কিছুই আছে এর মধ্যে। এটা মাখা প্রসাদ, এটা গোলাপজাম, এটা মালপোয়া, আমিত্তি, আলুর দম, পায়েস, আর নিচে এটা কি করেছে অন্যান্য তো, হ্যাঁ এটা ইয়ে সাদা মানে ইয়ে বাসন্তী পোলাও এটা। তো এই যে দেখুন এটা। আর ননদের বাড়িও তো দেখালাম, ওর বাড়ি কীরকম কি হয়েছে।
দেখুন বন্ধুরা, তো এই একটা পরে অনুষ্ঠান একটা করে তো লেগেই আছে, ভালোই ভালোই দিন কাটছে। সামনে আমাদের টেনশনের দিন আসছে। তো যাই হোক, সবাইকে এই প্রসাদ দিয়ে দেবো। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখাবে আবার একটা নতুন পর্বে। যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর সারাদিন সাক্ষী থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতন এখানেই শেষ করলাম।